আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। একাধারে আলেম ও দরবেশ, ইসলামী জ্ঞানের প্রকাশ্য শাখার বিদগ্ধ পণ্ডিত মুফতি, আবার জ্ঞানের গূঢ় শাখার অগ্রগামী পুরুষ হলেন হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি। বাগদাদের অধিবাসী বলেই বাগদাদি উপাধি দেওয়া হয়েছিল। প্রখ্যাত তাপস হজরত সাররি সাকতি রহমতুল্লাহ আলাইহির ভাগিনা তিনি। তার সম্বন্ধে বড় করে বলার কথা এই যে, সমকালের বিভিন্ন পন্থী সাধক এক বাক্যে তার নিজেদের ইমাম বলে স্বীকার করে নিয়েছেন। তাকে শায়েখদের কেন্দ্রও বলা হতো। আসলে তিনি ছিলেন শরীয়ত, তরিকত ও হাকিকত সমুদ্রের এক অনুসন্ধানী বিজ্ঞানী, জাতির মুখপাত্র, জাতির গৌরব। এক কথায় তিনি ছিলেন যুগ প্রবর্তক। তাছাড়া তিনি ছিলেন এক অসাধারণ লেখক। তার রচিত ধর্ম বিষয়ক গ্রন্থ পৃথিবীর এক মহামূল্যবান সম্পদ। অনেকে বলেন মারেফতের এত যে বিস্তৃত ঘটেছে তার মূলে তিনিই। কিন্তু দুঃখের কথা, এক শ্রেণীর লোক তাকে কাফের বলতে দ্বিধা করেননি। কিন্তু নিন্দুকদের কটূক্তি আশার প্রতিপন্ন করে তিনি সমকালের যুগপুরুষ হিসেবেই চিহ্নিত হয়েছেন। তার সম্বন্ধে হজরত সোয়ায়ের তস্তরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যদিও হজরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহির মর্যাদা অন্যান্য তাপস্যের চেয়ে উন্নত এবং যদিও তিনি হজরত আদম আলাইহিস সালামের মতো উপাসনানিষ্ঠ, তবুও তরিকত পন্থার কঠোরতা সহ্য করতে তার কষ্ট হতো। হজরত সোহায়েল রহমতুল্লাহ আলাইহির উক্তি খুবই রহস্যময়, যার মর্ম উদ্ঘাটন করার ক্ষমতা আমাদের নেই। তিনি যে একদিন বড় হবেন তা বাল্যকালে তার চরিত্র প্রকাশ পায়। তখন থেকেই তিনি ছিলেন তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী, খুবই সচেতন ও ধর্মভীরু। একদিন মাদ্রাসা থেকে তিনি বাড়ি ফিরছেন, দেখলেন তার পিতা এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন। এর কারণ জিজ্ঞেস করলে তিনি বললেন, হজরত সাররি সাকতি রহমতুল্লাহ আলাইহিকে অর্থাৎ হজরত জুনায়েদের মামা কিছু জাকাতের মাল পাঠিয়েছিলেন, কিন্তু তিনি তা গ্রহণ না করে ফেরত দিয়েছেন। হয়তো তিনি তার মাল হালাল বলে মনে করেননি, অথচ এগুলো সম্পূর্ণ বৈধ। শিশু জুনায়েদ রহমতুল্লাহ আলাইহি পিতার কাছ থেকে জাকাতের অর্থ নিয়ে সোজা চলে গেলেন মামার কাছে। মামার বাড়ির দরজা বন্ধ ছিল। তিনি দরজায় কারাঘাত করলেন। ভেতর থেকে এলো, কে? জুনায়েদ রহমতুল্লাহ আলাইহি তার পরিচয় দিলেন, জানালেন জাকাতের মাল নিয়ে এসেছেন। মামা বললেন, এগুলো তিনি রাখবেন না। জুনায়েদ রহমতুল্লাহ আলাইহি বললেন, মামা, কসম আল্লাহর, যিনি আপনার প্রতি অনুগ্রহ ও আব্বার প্রতি ন্যায় বিচার করেছেন। ইতিহাস থেকে জানা যায় তিনি ৭৯ অথবা ৮০ বছর পৃথিবীতে জীবিত ছিলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহির জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন।
আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।